বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার জাহাঙ্গীর আলম স্বপন, মা হোমিওপ্যাথি চেম্বার থেকে আমি একটা রুগীর রিভিউ করব। এর নাম হলো শান্ত, না?
জি।
বয়স কত?
21।
21। এই রুগীটা ব্লাড ক্যান্সারে আক্রান্ত। ক্যান্সার এমন একটি মরণব্যাধি যেখান থেকে একমাত্র আল্লাহ যদি মেহেরবান না হয় তাহলে ফিরে আসা সম্ভব নয়। আমরা যারা সমাজের প্রচলিত চিকিৎসা ব্যবস্থায় ক্যান্সারের জন্য কেমো দিয়ে থাকি, সেই কেমোথেরাপিও এই ছেলেটা 8টা দেওয়া হয়েছে। 8টা না?
জি, 8টা হয়েছে।
8টা দেওয়ার পরে কি তুমি কি ভালো ছিলা?
না, বাড়ি আসার পরে 10-12 দিন অসুস্থ ছিলাম।
আর অসুস্থ ছিলে, আর ঘরে পড়ে গেছো।
জি।
তুমি যখন আমার এই চেম্বারে আসো তখন তোমাকে ধরে উঠাইছে, তাই না?
জি জি।
এবং তুমি ঘুমাইতে পারো না, খাইতে পারো না, রাত ভরে জ্বালা পোড়া করে, জ্বর থাকে, তারপরে তোমার পায়খানা হয় না, বমি বমি ভাব হয়ে যায়, খাইতে পারো না।
জি।
এবং তোমার রক্তের কাউন্ট কমে কত হয়েছিল?
5.1।
5.1।
জি।
আজ কালকে তুমি যে রিপোর্টটা করছো কত আছে এখন?
12.4।
তাহলে এক মাসের মধ্যে এত ব্যবধান। এবং তুমি যেখানে চেক করতে গেছো তারা চেক করে বলতেছে আমাদের মেশিন মনে হয় নষ্ট হয়ে গেছে, নাহলে এত তাড়াতাড়ি তুমি কিভাবে ভালো হইলা, তাই তো?
জি, মেশিন নষ্ট হয়ে গেছে। জি জি, দুইবার পরীক্ষা করছি,
আবার পরীক্ষা করছে, কিন্তু তারা বিশ্বাস করতে পারতেছে না যে হোমিওপ্যাথি এতটা জাদুকরী ভাবে আল্লাহ পাকের কাছে যে কত বড় একটা রেজাল্ট তুমি পেতে পারো, এটা তাদের বোধগম্য হয় নাই বিধায় বারবার চেক করছে, কিন্তু তারপরেও ভালো পাইছে।
ভালো ভালো পাইছি।
এবং সবচেয়ে ভালো পাওয়াটা টেস্টটা হলো কোনটা, যে তুমি যে ঘুরে বেড়াইতেছো আর একটা রুগী নিয়ে তুমি হাসপাতালে দৌড়াতে পারতেছো, সক্ষমতা আসছে তোমার শরীরে, তাই না?
জি
আর আগে তোমাকে 4 জনে ধরে আনতে হইতো, বাথরুমে পর্যন্ত বসাই দিতে হইতো, উঠাই আনতে হইতো, তাই তো?
জি জি
তাহলে তুমি কি এক মাসে যে চিকিৎসা পাইছো তাতে কি মনে হয় যে না হোমিওপ্যাথি ভালো একটা চিকিৎসা পাওয়া যায়?
জি, আমি এটা বিশ্বাস করি, কারণ আমার যে অবস্থা ছিল এটা আমার বাঁচারই কথা ছিল না। আমাদের গ্রামের মানুষ সবাই ভাবছে যে ও মারা যাবে।
বাঁচারই কথা ছিল। হ্যাঁ
তারপর আমি এক মাস এখন হয় নাই, 27 দিন হয়েছে মেবি। 27 দিনে আমি যেটুকু একা একা চলাফেরা করতেছি এবং গতকালকে আমার কাকিকে নিয়ে আমি হাসপাতালে দৌড়েছি।
হ্যাঁ,
আল্লাহর রহমতে আমি এখন অনেক সুস্থ। আমি এটার উপরে বিশ্বাস করি যে হোমিওপ্যাথি ওষুধ খেয়ে আল্লাহ অনেক রোগ মাফ করবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আবার যখন আরো সুস্থ হয়ে ওঠে সেই ফলআপগুলো দেখাবো। তবে প্রিয় বন্ধুরা, যারা গরিব মানুষ আছেন, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে যারা ক্যান্সার চিকিৎসা করতে পারবেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করেন অল্প টাকার মধ্যে ভালো চিকিৎসা পাওয়ার জন্য। ভালো থাকবেন, আল্লাহ।